Everybody, I love you, I love you.
আমরা এখন আছি চর kukri mukri.
Char Kukri Mukri. Char Kukri মুকরির অবস্থান ভোলা শহর থেকে প্রায় একশো বিশ কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে মেঘনা নদীর মোহনায়, যা বাংলাদেশের অন্যতম বৃহৎ বন্যপ্রাণী অভয়ারণ্য হিসেবে পরিচিত। ও আচ্ছা, ভাবছেন এই চরের নাম কেন kukri mukri? একসময় এই চরে অধিক কুকুর ইঁদুর পাওয়া যেত, যার কারণে স্থানীয় মানুষ এই চরের নাম দিয়েছে kukri mukri. আমাদের আজকের যাত্রা শুরু হয় সদরঘাটের লঞ্চ টার্মিনাল থেকে। আমাদের আজকের গন্তব্য ভোলা জেলার বেতুয়া। প্রত্যেকজনের ভাড়া পড়বে ডেকের ভাড়া চারশো টাকা, সিঙ্গেল কেবিন বারোশো টাকা এবং ডাবল কেবিন বাইশশো টাকা করে। প্রত্যেক দিন ঢাকা থেকে বেতুয়াগামী অনেক লঞ্চ ছেড়ে যায়। ডিসক্রিপশন বক্সে সবগুলো লঞ্চের নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। আমাদের এই ট্রিপে আমার সাথে আরও দুজনকে সাথে দেখতে পাবেন, একজন হচ্ছে মেহেদি, আরেকজন হচ্ছে সাইমন। আমাদের লঞ্চ রাত আটটা ত্রিশ মিনিটে ছাড়ার কথা থাকলেও ছাড়তে ছাড়তে নয়টা বেজে যায়। সারাদিন অনেক কাজ করার কারণে আমি অনেক টায়ার্ড ছিলাম, যার কারণে লঞ্চে ওঠার পরে আমি ঘুমিয়ে পড়ি। আর এদিকে কখন যে সকাল হয়ে গেল বুঝতেই পারলাম না। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি, উঠে ঠিক লঞ্চের পিছনে চলে যাই। পিছনে গিয়ে এই সুন্দর মনোরম পরিবেশটা উপভোগ করতে থাকলাম। সকালের মিষ্টি বাতাসে আপনারা একটু নিঃশ্বাস নেবেন, আবার নিঃশ্বাস ফেলবেন। যেহেতু আমাদের শীতের শেষ দিকে যাওয়া, তাই শীত তেমন ছিল না, একদম খুব সফট একটা শীত ছিল। সকাল সকাল ঘুম থেকে কেন উঠতে বলছি জানেন? যে সানরাইজ, এই সানরাইজটা অনেক সুন্দর, অনেক মিষ্টি। এই মিষ্টি সকালে এই মিষ্টি একটি চা, তাহলে তো আর কথাই হয় না, অনেক বেশি মজা। তার সাথে চলছে ছোট্ট একটা আড্ডা। Hello guys, good morning. আমরা চলে এলাম এখন বেতুয়াতে। এখন আমাদের গন্তব্যস্থান হলো কচ্ছপিয়া ঘাট। কচ্ছপিয়া ঘাটে যেতে হলে আপনাকে এখান থেকে বাইক নিতে হবে বা অটোরিকশা নিতে হবে। অটোরিকশা করে পার পার্সন ভাড়া পড়বে একশো টাকা করে এবং বাইক আরও বেশি টাকা নেবে এবং যেতে সময় লাগবে ত্রিশ মিনিট। এটা হলো কচ্ছপিয়া ঘাট। কচ্ছপিয়া ঘাটে আপনাদের সকালে নাস্তা আপনারা এখানে সেরে নিতে পারেন, কারণ নারকেল বাগানে এখানে অনেক প্রাইস পড়বে সব কিছুর, যার কারণে এখান থেকে সব কিছু কেনাকাটা করে নিয়ে গেলেই ভালো।
তো আনবেন।
সকাল সকাল আমরা ভাত দিয়ে স্টার্ট করলাম।
তুমি মালটা লেলে
কাম করলি।
এই যে সাইমন, মেহেদি,
নে ভাই, একদম ফ্রেশ খাবার,
এটা হচ্ছে আইর মাছ,
তাজা খাবার, কোনো ইয়ে নেই, এগুলা কোনো ফরমালিন ছাড়া।
সাথে আলু ভর্তা। আইর মাছ হচ্ছে আশি টাকা আর আলু ভর্তা হচ্ছে দশ টাকা, খুব রিজনেবল। এখন আছি আমরা কচ্ছপিয়া ঘাটে। আইর মাছ খাওয়ার পর, মানে ভাত খাওয়ার পর এখন আমরা দধি খাবো।
বলো।
দধিটা হচ্ছে মহিষের,
ভাই যদি শেষ খাওন
যদি এই যে মহিষের দুধ, এই যে অলরেডি একজন খাইতেছে
অলরেডি খেয়ে ফেলছি।
মহিষের দই, মহিষের দই, খাঁটি মহিষের দই।
সাইমনে মহিষের দই খাচ্ছে, সাইমন মহিষের দই খাচ্ছে।
দুধ।
এবং কেমন এটা টেস্ট কেমন?
সাইমন এটা রিভিউ দেবে। সাইমন,
অরিজিনালি এই দই আসলে এদিকে আসলে খেতেই হবে মানুষের, মাস্ট খেতে হবে, তাহলে বুঝবে না আসলে মহিষের দইয়ের যে টেস্টটা, এটা আসলে
মাস্ট খেতে হবে। কিরকম টেস্টটা কিরকম এটা কয়টাই শুনতেছি আমরা,
এটা অসাধারণ। কেউ যদি খায় এদিকে এসে তাহলে সে বুঝতে পারবে যে আসলে এটা টেস্টটা কেমন।
কিরকম টক না মিষ্টি না জাল,
এগুলো আমি বলবো না, কারণ এসে এটা টেস্ট করা দরকার এখানে এসে চরকুকরি।
না বললে মানুষ খেতে হবে
আর চর কুকরি আমরা এখন কোথায় আছি? এখন আছি আমরা কচ্ছপিয়া ঘাটে। স্পিড বোট আসার জন্য আমরা অপেক্ষা করতেছি। যেহেতু আজকে ফ্রাইডে, অন্যদিনের তুলনায় আজকে অনেক মানুষ। এখন আমাদের পরবর্তী গন্তব্যস্থান হলো দক্ষিণ আইসাঘাট। এই আইসাঘাট পর্যন্ত যেতে হলে আমাদেরকে এখান থেকে স্পিড বোট নিতে হবে অথবা ট্রলার করে যেতে হবে। এখান থেকে ট্রলার, একটি ট্রলার ছাড়ে, সেটি হলো বারোটায়। আমরা বারোটা পর্যন্ত ওয়েট না করে আমরা এখান থেকে একটি স্পিড বোট নিলাম, আটজনের একটি স্পিড বোট। আপনারা অবশ্যই মনে রাখবেন, যারা গ্রুপ ওয়াইজ আসবেন অবশ্যই দশজন আসবেন বা আটজন আসবেন বা ছয়জন আসবেন, ছয়জনের নিচে আসবেন না, কারণ এখানে স্পিড বোট ছয়জন ছাড়া ছাড়ে না। দক্ষিণ আইসাঘাট পর্যন্ত আমাদের জনপ্রতি ভাড়া পড়বে দুইশো টাকা করে, কিন্তু আজকে মানুষ বেশি থাকার কারণে তারা আরো পঞ্চাশ টাকা বাড়িয়ে দেয়, তার মানে আড়াইশো টাকা করে, এবং ঘাট ভাড়া না হয় আরো দশ টাকা করে প্রত্যেক জন থেকে। ভাড়া বাড়িয়ে দেওয়ার কারণে এখানকার যারা ঘাট চালায় তাদের সাথে আমাদের স্পিড বোটে যারা ছিল তারা ঝগড়া লেগে যায়।
এটা কেমন কথা? এরা এরা সবাই সবার লোক, এটা কেমন কথা?
তুই এটা তোর বিচারটা ঠিক কর, তোর লাভ তুই যে আড়াইশো টাকা করে উঠতে বইয়া রয়েছ সেটা ঠিক কর।
ভুল কি? এত পুরো সিন্ডিকেট, এত পুরো সিন্ডিকেট।
তুই যে আড়াইশো করে উঠতে বইয়া রয়েছ সেটা ঠিক কর।
আর আমরা উঠছি, আমরা উঠছি, ওই ওই বেটা গুলো দুশো করে কথা হইছে না, আমরা আড়াইশো করে উঠছি, কি হইছে?
এখানে মোড়া এডিন কি করে রাখলি মোড়া ছাড়া এডিন আর মোড়া এডিন এডিন কি আর সিট।
ছুটে চলছি আমরা, মনে হচ্ছে রকেট গতিতে কোনো একদিকে ছুটে যাচ্ছি। কচ্ছপিয়া ঘাট থেকে দক্ষিণ আইসাঘাট পর্যন্ত যেতে আপনার সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট।
কিছুক্ষণ চলার পর আপনার মনে হবে আপনি এখন ম্যানগ্রোভে আছেন, মানে সুন্দরবনে আছেন। যেতে যেতে চোখে পড়বে সুন্দরবনের অনেক গাছ, সুন্দরী, গেউয়া, পশুর, বাইন, কত গাছ দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। আমার কখনো সুন্দরবন যাওয়া হয়নি, তবে এখানে এসে মনে হচ্ছে আমি সুন্দরবনে আছি। তাই সুন্দরবনের ফিল নিতে একদমই ভুল করিনি। কিছুক্ষণ পরেই আমরা চলে এলাম দক্ষিণ আইসাঘাট নামক একটি জায়গায়। এখান থেকে আপনারা অটোরিকশা বা বাইক পেয়ে যাবেন। বাইকের ভাড়া পড়বে পার পার্সন বাইক একশো টাকা করে নিবে, আর অটো করে গেলে পঞ্চাশ টাকা করে নিবে। তাই আর দেরি না করে আমরা বাইকে উঠে পড়লাম। বাইকে করে যেতে যেতে গ্রামের মনোরম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে থাকলাম। যেতে যেতে একটি জিনিস খেয়াল করলাম যে এখানে তেমন কোনো মানুষ নেই, বাড়িঘর থাকলেও রাস্তায় তেমন কোনো মানুষ দেখতে পাইনি। পাঁচ থেকে সাত মিনিট বাইক চলার পর আমাদের ড্রাইভার সাহেব আমাদেরকে নাম না জানা একটি জায়গায় নামিয়ে দিল। বাইক থেকে নেমে হাঁটা শুরু করলাম চর কুকরি মুকরির উদ্দেশ্যে। এখান দিয়ে নাকি দশ মিনিট হাঁটলেই চর কুকরি মুকরি যাওয়া যায়। আমরা একসাথে গল্প করতে করতে হাঁটতে থাকি। আর এদিকে হাঁটতে হাঁটতে আমাদের মেহেদী সাহেব সাইমনের ইন্টারভিউ নেওয়া শুরু করলো।
রিসার্চ করো কি হয়েছে এখানে ভাইয়া?
এই গাছগুলার কি হয়েছে? এগুলা কি মরে গেছে নাকি?
আমি তো বুঝতেছি না আসলে। তুমি
আর এটা নিয়ে চক্কা চক্কা হয়ে রয়েছে কা?
এটা কি কই জানো? এটা হচ্ছে পাম গাছ। এগুলো হচ্ছে এই যে কেওড়া বাগান আছে না, কেওড়া বাগানের শিকড়, এগুলো হচ্ছে শ্বাস, এই শ্বাস নেয় হচ্ছে এটা দিয়ে।
এটা দেখছো, এটা ডাইরেক্ট।
হ্যাঁ, এগুলো শ্বাস হচ্ছে এটা দিয়ে নেয়, বুঝছো? এই জন্য হচ্ছে এগুলো চোখা চোখা। আর এই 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 জিনিসগুলো হচ্ছে তোমার হচ্ছে যে যত ঝড় তুফান বন্যা হয় এগুলো হচ্ছে তোমার এই গাছগুলো হচ্ছে রক্ষা করে। আর নদী ভাঙন রোধে হচ্ছে মূলত এই কেওড়া বাগানের শিকড়গুলো হচ্ছে কাজে লাগে।
আচ্ছা, এদিকে কোনো ফল টল গাছ নাই যে আমরা খামু, ফল টল পাইরা খামু? এগুলাতে কোনো ফল গাছ
আছে আছে এই কেওড়া বাগানের শিকড়গুলো হচ্ছে তোমার এই যে নদী ভাঙন রোধ করে, বা যার কারণে হচ্ছে যে যারা হচ্ছে ইয়ে আছে বুঝছো, ফরেস্টার আছে, ওরা হচ্ছে হ্যাঁ ওরা হচ্ছে তোমার যে কোনো নতুন চর উঠলে ওরা এই কেওড়া কেওড়া গাছগুলো নিয়ে নিয়ে ওইখানে লাগায়, নার্সারি থেকে ওইখানে নিয়ে লাগায়। এক একটা গাছ দেখো কত বড় বড়। সো আমাদের পরিবেশ রক্ষার্থে হচ্ছে বেশি বেশি গাছ লাগাইতে হবে। হ্যাঁ,
আর এদিকে মনে হচ্ছে আমাদের হাঁটাই যেন শেষ হচ্ছে না, তবুও আমার থেকে হাঁটতে ভালো লাগতেছে, কারণ এই বনের পরিবেশের মধ্যে হাঁটতে কার না ভালো লাগে। আর এদিকে মেহেদী বলে উঠলো ও নাকি বাঘ দেখছে।
এটা হচ্ছে বাঘ, মাঝে মাঝে বাঘ আসে, হরিণও আসে।
আচ্ছা এই সাইমন, এখানে কি বাঘ আছে আসলে? তোর কি মনে হয়?
আমি তো কিছুক্ষণ আগেই একটা কি জানি দেখলাম ওদিক দিয়ে দৌড়াইলাম, আমি তার খেয়াল করে ফুল পাইলাম না।
Tanmoy
এইদিকে কিন্তু এই যে কুমির, কুমির কিন্তু মাঝে মধ্যে চড়,
না না, ওই যে তুই যে একটু আগে দেখছিস কালো, ওটা কি ছিল? এটা কি কোনটার মতো লাগছে আমি তো বুঝতেছি না।
এটা আল্লাহ জানে আর আসলে না চোখগুলো মানে ওই।
হ্যাঁ, ওটা ভয়ঙ্কর ছিল না এটা জিনিসটা?
কিছুক্ষণ হাঁটার পর আমরা এরকম একটা খোলা পরিবেশ দেখলাম, যেখান থেকে চর কুকরি মুকরি দেখা যায়।
এই যে কই সুজন মাঝি নাকি তুমি? তুমি কি সুজন মাঝি?
তারপর আপনারা এরকম একটা নদী পেয়ে যাবেন, নদীটা পার হতে হবে। এই ছোট ছোট ডিঙি নৌকাগুলো আছে পার হওয়ার জন্য। দশ টাকা ভাড়া, এই জাস্ট এটুকু থেকে এটুকু পার হবেন।
এই গেল রে।
চলে এলাম চর কুকরি মুকরি। এখানে এসে আমরা আমাদের টেন্ট ভাড়া নিয়ে নিলাম। টেন্ট ভাড়া পড়লো আমাদের পার পার্সন দুশো টাকা করে, মানে একটা টেন্ট নিলাম। একটা টেন্টের মধ্যে তিনজন থাকা যায়। আমরা যার থেকে টেন্ট নিয়েছি তার নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর দেরি না করে আমরা টেন্টের মধ্যে সব জামা কাপড় রেখে আবার ঘুরতে বের হয়ে গেলাম। আমরা ছোট একটি ডিঙি নৌকা ভাড়া করলাম, যার ভাড়া পড়লো দুই ঘন্টাতে দুইশো টাকা। এই যে বড় ভাই আছে আমাদের এখানে, নো ও বড় ভাই নৌকার মালিক, ওই যে আরেকজন আছে
না ভাই, আমি ছোট ভাই।
আর আমার দেখ,
যিনি বইটা ভাই।
আর আমি এলো ওই যে শফিক দেওয়ান
আমরা বড় ভাই না, আমরা ছোট ভাই।
আপনারা চর কুকরি মুকরি আসলে এখানে এই ছোট ভাইদেরকে পেয়ে যাবেন।
আসলে এইভাবে
ওই যে ঘাট থেকে আমরা এখন আহ ভিতরের দিকে যাচ্ছি, এই যে ভিতরের দিকে যাচ্ছি আমরা।
জঙ্গল জঙ্গল নাই। এই যে ও
সাইমন, তুমি চর কুকরি মুকরি এসে তোমার ফিলিংস কি?
ভাই আমাদের এখন সেই ভালো লাগতেছে ভাই। আপনি মনে করেন যে আসলে আপনি আমরা টাকা দিয়েও কিন্তু ট্যুর দেই,
হুম,
আমরা ছবি তুলি,
হ্যাঁ হ্যাঁ,
এদিকে জায়গা ইন্ডিয়া জায়গা
আমরা একটা ছবি তুলি।
টাকা দিয়ে তো ট্যুর দেওয়া লাগে ভাইয়া।
এই জায়গায় যায়, কিন্তু আমরাও ফিল দিই, টাকা দিয়ে দেই কিন্তু ফিল নেই।
দাঁড়াও, এমনি একটু
এই যে ভিউটা, এই যে
তুমি আও, ছবি তুলবো আমরা, আও।
হ্যাঁ
রোদ, এই এই জিনিসটা, এই যে এমন একটা জায়গায় আসলাম, মানে আসলে অনুভব।
হুম,
আমি এইভাবে ঘুরি না আসলে নৌকা দিয়ে, কিন্তু এইভাবে যে একটা
তোমার কি
ঠিক আছে,
চারপাশ
মনে হচ্ছে, এটা ম্যানগ্রোভ মনে হচ্ছে না?
বইটা দেখাও না, বইটা কই? মাঝের বইটা কই? এই
এটা
হ্যাঁ দুই সাইডে চাপা থাকবো, নৌকাটা ঢুকবো গাছের।
গরমটা কি পরে দেখছো? আমার পানিতে ডুব দিই।
এদিকে ডুবান যাইবো।
এ এনে কি কুমির আছে? কুমির আছে? কুমির আছে?
না, কুমিরি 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 মানে উত আমাগো উর্দু ভাষা হয় আর কি।
হ্যাঁ, কুমির কি
আরে না, এটা কুমির না, তুমি মিয়া করে উদলে শুধু মাছ খায়।
এ কুমির হইলো উদ হইলো আরেকটি উদ হইলো এত বড় বড় কিনারও রাইখা আবার একটু গোসল টোসল করলাম।
এ ভাই পরে গেছে এখন, এখন ভাই পরে ভাই ওই পারে যাবো গা, ভাইরা ওই দিকে
এ তো তোমরা এদিকে ওই যে ইয়ার ভিতরে ওই যে বালুর ভিতরে যে আঙ্গুল দিয়া যে,
এ ওইদিকে ওইদিকে গেলে ভালো হইতো, ওই সাইডটাতে যাও,
না না, এই সাইডে এই সাইডে।
এই এই বালুর ভিতরে আঙ্গুল দিয়া যে ওই যে মাছ
এই সাইডে।
ফল আছে?
উঠাই দেখলাম, এটা
আমি কোন দিক দিয়ে উঠবো, তোমরা
খাওয়াই পারবা?
বান্ধব পকেটে রাখ।
খাওয়াই পারবা?
আমার কোন দিক দিয়ে রিসিভ করবা?
এ তো ফল ফল। এই এ কি করলি তোরা? এই তাই না?
আয় তো কোন মাছ খাওন যায়, যেটা যেটা খাওন যায় সেটা ধরি।
ভাই সেই লাগতেছে পুরো একদম প্যাকের ভিতরে। তারপরে এদিকে
কোন জায়গায় ধরে দেস না,
এদিকে
চিংড়ি মাছ পাওয়া যায়?
জি, আতারে আতারে আতা না।
ভিডিও হইতাছে,
ছোট চিংড়ি।
আরে আদা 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 আদা। এই বেটা বাঘ আছে কিন্তু। আরে ওই চিংড়ি মাছ আছে নাকি? এই মেহেদি, চিংড়ি মাছ আছে।
এই যে মাছ
আরে না, এগুলো না তো, এখানে নিচে নিচে। এ পানিতে হাত দিলে নাকি চিংড়ি মাছ পাওয়া যায়? হ্যাঁ হ্যাঁ, নিচে।
আর মাছ রে,
এটা ধরে নি, এটা দাঁড়া দাঁড়া বড় আছে।
এই গাড়া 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 গাড়া।
এই ধরে ফেলছে রে, হয়ে গেছে।
না না, আমাদের নৌকা হচ্ছে চরে চরে লেগে গেছে, আমরা
এই যে
চলে এটা এটাকে একটু ঠেলে ঠেলে নিচ্ছি।
এখন এটাকে নিচ্ছি।
এ সাইমন, তুমি কেন ঢেলে ঢেলে নিচ্ছ ভাইয়া? তোমাকে
এই যে তন্ময় ভাই, আপনি নামতেছেন এটা ঠিক না, আপনাকে উপভোগ করতে হবে এটা।
আমাদের নৌকা রে ভাই কি জানি একটা আছে ভাই ফ্যাকের ভিতরে, আমার ভালো লাগবে।
হ্যাঁ,
আমরা ভালো লাগছে।
এই গাছ গাছ,
গাছ রে, গাছের শিকড় পরে ভাই একবার পা দিয়ে।
আরে গাছ গাছ গাছ, আস্তে আস্তে
ভাই আমরা কি উঠে যাবো নাকি?
মোবাইল একজন এসে একজন সিদ্ধ উঠি না।
আস্তে আস্তে। হ্যাঁ যাও। কিছুক্ষণ চলার পর আমরা অনেক টায়ার্ড হয়ে যাই, যার কারণে আমরা একটা গাছের নিচে দাঁড়াই। আর এদিকে তো আমাদের মজা মাস্তি চলছেই।
Everybody I love you, love you.
আমরা আমাদের দুই ঘন্টা ঘুরে শেষ করে পরে আমরা ব্যাক চলে আসি। আমাদের অনেক খিদা লাগছিল, আমাদের দুপুরে খাবার খেতে হবে। কুকরিমুকরিতে একটি মাত্র হোটেল, যদি সেটি বন্ধ হয়ে যায় বা খাওয়া না পাওয়া যায় তাহলে আমাদেরকে না খেয়ে থাকতে হবে, যার জন্য আমরা চলে এসে আমাদের দুপুরে খাবারটা খেয়ে নিলাম। আমরা নিলাম হাঁসের মাংস, ভাত, ডাল। আমরা আমাদের দুপুরে লাঞ্চ শেষ করে আমরা কিছুক্ষণ টেন্টে বিশ্রাম নেই। বিশ্রাম শেষ করে আমরা সূর্যাস্ত দেখার জন্য বেরিয়ে পড়ি। এই সূর্যাস্তটা অনেক সুন্দর ছিল, আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ উপভোগ করছি। সন্ধ্যার পরে শুরু হয়ে যায় আমাদের বারবিকিউ আয়োজন। বারবিকিউ করতে আমাদের খুব ভালো টাকাই খরচ হয়েছে। আমাদের বারবিকিউ করতে প্রায় এগারোশো টাকার মতো খরচ যায়। দেড় কেজির একটি মুরগি ছিল প্লাস মশলা। বারবিকিউ আর পরোটা দিয়ে আমরা আমাদের রাতের ডিনারটা সেরে ফেলি। আপনারা চাইলে রাতের বেলা নদীর পাড়ে গিয়ে ঘুরে আসতে পারবেন। সারা রাত আমাদের ভালোই ঘুম হয়েছে।
ঘুম থেকে উঠে দেখি সুন্দর একটি সকাল। সূর্য মামা আমাদের জন্য অপেক্ষা করছে কখন আমরা উঠব।
Good morning, good morning, good morning. So আমরা এখন আছি কুকরি মুকরির সুন্দর একটি সকালে।
এভাবে আমাদের শেষ হয় চর kukri mukri. আর অবশ্যই মনে রাখবেন, বেতুয়া থেকে বিকাল পাঁচটায় ঢাকার উদ্দেশ্যে একটি মাত্র লঞ্চ ছাড়ে। যেহেতু আমাদের লঞ্চ পাঁচটায়, তাই আমরা ঠিক করছি আমরা চর ফ্যাশনে ঘোরাঘুরি করব সারাদিন। চর কুকরি মুকরিতে সকালটাতে আমরা অনেকক্ষণ স্টে করি। আমরা এখন যে জায়গাটিতে আছি এটি হলো চর kukri mukri থেকে একটু সামনের দিক। অনেকক্ষণ চর কুকরি মুকরিতে থাকার পর এই সকালটা উপভোগ করার পর আমরা কচ্ছপিয়া ঘাটে চলে যাই। কচ্ছপিয়া ঘাট থেকে চর ফ্যাশনে যাওয়ার বাইক, অটোরিকশা বা সিএনজি পেয়ে যাবেন। যদি আমার এই chor kukri mukri টিপটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিতে পারে আমাকে অনেক অনুপ্রাণিত। Thank you, bye bye.